আসসালামু আলাইকুম, কেমন আছেন কালাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুবই ভালো লাগছে ভাই, কিন্তু
এই যে আমাদের কালাম ভাই কিন্তু ভাইরাল কালাম ভাই, এনার অনেক ভিডিও করেছেন, অনেক দর্শকবিন্দু দেখিয়েছেন। যা হোক, ইনি কিন্তু একজন ভালো একজন কৃষক। যা হোক, এই যে দেখেন পাটে সেচ দিচ্ছে, পাটে সেচ দেওয়ার বিষয়ে কিছু বলেন আপনি।
এই পাটের সেচ ধরেন যে প্রত্যেক জমিতেই আমার দুটোরও উঠে গেছে, এই যে আবার তৃতীয় সেচ ধরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে
মানে এই এই ছোটো এই পাটটা দুই সেচ হয়ে গেলে পড়াই পরে যে পাটটা ওই পাটটা যে আমি আগামীকালকে তো আবার তিন এটা দুটো হয়ে গেছে।
হ্যাঁ, এটাই তো দুটো সেচ দিচ্ছেন না?
হ্যাঁ, কারণ হলো কি যে এই পাটের যে খরচা এবার দেখতেছি, এভাবে তো যান বাঁচা খুব আমাকে দুরস্তার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জি জি, হুম হ্যাঁ।
কারণ হলো কি যে একটা সেচে দেওয়া লাগতেছিল আটশো টাকা করে, তার দুটো সেচে ষোলোশো টাকা, তিনটে সেচে চব্বিশশো টাকা, এক পাখি বুট পাট কাটতে গেলে ভাড়া লাগতেছে আট হাজার টাকা লাগে আমাকে।
ও আল্লাহ আল্লাহ, চব্বিশশো টাকা, আট হাজার টাকা। তাহলে আঠাশ শতাংশ কয় কয় মন হবে পাট?
তাহলে পাট আঠারোশো শতাংশ বেশি ভালো হলে ভাড়া, খুব ভালো হলে ভাড়া আট মন আসবে।
আট মন। তাতে দেখা যাচ্ছে আপনার সেচ দিয়ে কুবান দিয়ে মানে কাটা কাটা নেওয়া ধুয়ে কত খরচ পড়ে এক আঠাশ শতাংশ?
এক এক পাখি বই নিয়ে যেতে আড়াই ভাড়া চারটা পিছন লাগছে। হ্যাঁ, এই খালি পানি আর সেচেইতে পড়ে যাইতেছে আমাকে বারো হাজার টাকা।
ও আল্লাহ, তাই তো এবার ঘাটতি পড়ে যাবে, এবার লসে পড়ে যাবেন।
ঘাটতি পড়ে গেছি, ঘাটতি পড়ে গেছি পাটের ফসল করে আমার কোনো লাভবান হওয়ার কাছে।
হ্যাঁ
তারপরে পিএসে যা কিছু পয়সা পাইছিলাম ওই সময়, কিন্তু এখন
জি, হ্যাঁ, পেঁয়াজির পয়সা এখন ডালতেছেন পাটে।
এখন সব ওই পেঁয়াজের পয়সা যাইতেছি পাটে, কিন্তু আসলে তো পেঁয়াজ দাম কম।
হ্যাঁ, পেঁয়াজের দাম কম।
আমার কৃষকের আল্লাহ তারা বাসায় রাখতেছে, তাই ঠিকই নাকি আছে,
হ্যাঁ, কেন এই কাজ করতেছি, করা লাগবে।
কিন্তু পারি না ব্যবসা বাণিজ্য করবার, ঠিকই নেই পড়ালেখা, আমাকে কি করা লাগবে, বাধ্যকতা আমাকে এই করা লাগবে, এই হলো আমার পরিস্থিতি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই এই করা লাগবে। জি জি,
তারপরে দেশে দেয়া বৃষ্টি না, এই যে ছটকায় পাট খেয়ে শেষ করে দিতেছে, এক এক জমিতে দুইবার ওষুধ দেওয়া হয়ে গেছে, বিষ দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন লোক বৃষ্টির খুব প্রয়োজন। হ্যাঁ
কিন্তু আসলে তো এখন আমাকে যান বাঁচা খুব কষ্ট হয়ে দাঁড়াইছে না, আল্লাহ কতদূর কি করবেন না আল্লাহ জানেন। আমরা চাই আল্লাহ বৃষ্টি দিক, ফসল ভালো হোক, কিন্তু আমার তো মেশিন আছে, আমি দিতেছি, জান নাই তার তো জান মেরে যেতেছে।
জি, বৃষ্টি দেখে না, হ্যাঁ, যান বাইরে যেতেছে ঠিক।
কারণ যে আমার আছে, দেখা গেল যে আমার তেলে খরচাটা দিলেও আমার ধরেন যে আমার তেলের খরচা যাইতেছে, আর যা যে নিতেছে তার তার ওই ওই কথা চলছে না, তার পয়সা তার আটশো টাকা দিতেই হবে।
হ্যাঁ, না, তার আটশো টাকা দিতে হবে। হ্যাঁ, পাখিতে
তো তিনটে শেষে যদি তেরোটা চব্বিশশো টাকা যায়, ওষুধে চলে যেতেছে ধরেন যে তিনশো টাকা,
একশো টাকা, তাও তিন ডে কিংবা চার ডে পাঁচটা লাগে, তা ঠিক আছে, বৃষ্টি যদি না দেয়।
মানে তিনটে চলছে আমার এই যে আজকে তো তিনটে চলবে,
হ্যাঁ, এই তো তাইলে
এই বইটা দেওয়ার পরেই আমার তিনটে শুরু হবে।
ও আল্লাহ আল্লাহ, যাক আল্লাহ ভরসা, আনন্দ দেখা যাক, আল্লাহ যদি দেয় বৃষ্টি তাহলে একটু আপনাদের উপর যদি রহমত করে।
কিন্তু বৃষ্টি হলে তো রহমত আল্লাহ আমাকে দেয়।
এ, হ্যাঁ
আমরা কি চাই যে আমরা মেশিনওয়ালারা এই বিটাকার কাছে সেচ দিয়ে টাকা কামারি, এতে জানের কিছু তার এক পাই বুঝি চার লিটার তেল লাগতেছে, দিন বেড়ে বই ভিজাই দুই পাখি বই, সেটাও তো পানি ওঠে না।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ। ও আল্লাহ, তা তো অনেকই রে। ও বাবা, এই তো এ তো মনে হয় ভোরবেলাতে শুরু করছেন বোধ হয়, আজান দেওয়ার সময়।
এই আদান দেওয়ার সময় তো ইচ্ছা
হ্যাঁ। ঠিক আছে।
এই রোদ্দুরের ভিতরে থাকা যায় না, কি করবেন?
হ্যাঁ, দর্শকদের বিষয়ে কিছু বলেন লাস্টে, যে আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, এই
তা তবে আমার এই কথাগুলো আপনারা যদি ভালো লাগে তা আমারে আপনারা লাইভ করে আবার জানাবেন, শেয়ার দেবেন।
আর শেয়ার দেবেন। হ্যাঁ হ্যাঁ
কারণ হলো কি যে আমি দেখেন কথাগুলো কোনো ফাঁকড়া কোনো কথা বলছি না,
হ্যাঁ, জি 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 না, আপনি সলিড কথা, আর আপনি আদর্শ কৃষক একজন।
কারণ হলো যে ফাঁকড়া কোনো কথা বলি না, আর আমি কোনো কথা মিথ্যাও বলি না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অঞ্চলে আসলে ওই কালাম ভাই আদর্শ একজন কৃষক।
আমাদের সরকার যদি আমাদের সরকার যদি আমাদের দিকে একটু তাকায় এই পাটের দিক, এই তিন হাজার টাকা পাটের মন দিলে আমাদের থাকবে না,
হ্যাঁ ইনশা হ্যাঁ, না সর্বনিম্ন চার হাজার পাঁচ হাজার চার হাজার যাক টিকে থাকা যাবে।
কিন্তু সর্বনিম্ন আমাদের চার হাজার পাটের মন দিলে ফেরা যায় আমাদের টিকে থাকা যাবে।
জি জি,
কিন্তু আশা করি যে সরকার আমাকে কি করবে আমাদের জন্য, সাংবাদিককে দেখতেছে, তারা তো মাঠে নামে দেখতেছে যে কৃষকে কি করে, কিন্তু আসলে কৃষিমন্ত্রী সেও কিন্তু বুঝতেছে, বুঝলেও কিন্তু আমাকে আর বুঝ নিচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কী করে, কত কষ্ট করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ নেবে এবার
আমার আশা করি আমি কৃষিমন্ত্রীর কাছে আবেদন জানাই যেন আমাকে আর পাটের দামটা এবছর যেন ভালো হয়,
একটু বাড়ায় যায়। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
এই হলো আমার আবেদন।
জি জি জি, ওকে, ইনশাল্লাহ।